নমস্কার সবাইকে, জয় মা কালী। আজ আপনাদের শোনাবো মা কালীর পরম ভক্ত শ্রী রামপ্রসাদ সেনের এক কাহিনী। তখন রামপ্রসাদ সেন লোকের বাড়ি বাড়ি গাঁয়ে গাঁয়ে ঘুরে আর পদ রচনা করে উনি গান করে বেড়াতেন। তাতে যা আয় হতো ওনার সংসার যা হোক করে চলে যেত, নুন ভাত শাক ভাত খেয়ে। তো কদিন আগে উনি গেছেন কোনো এক গ্রামে পাঠ করতে। তো সেই জন্য সংসার আর চলছে না, সংসারে খুব অনটন। তার স্ত্রী সর্বাণী ছেলে মেয়েগুলিকে নিয়ে খুব আতান্তরে পড়ে আছেন যে মা কালীর কি ভোগ দেবেন, সন্তানদের কি খাওয়াবেন। কদিন আগে যাও বা চাল ছিল একটু হয়ে গেছে, কিন্তু আজ কিছুই নেই, একটু চালও নেই যে মাকে ভোগ রান্না করে দিয়ে সেই ভোগ ফ্যান ভাতি হোক যাই হোক সবাই মিলে আহার করবেন। তো খুব চিন্তায় পড়ে আছেন, ভাবছেন যে আজ 3-4 দিন হয়ে গেল ঠাকুর গেছেন, কিন্তু কিছু পাঠাননি। তিনি তো বলেছিলেন কাউকে দিয়ে পাঠিয়ে দেবেন অন্তত কিছু টাকা, তো পাঠাননি, কি করে চলে? মা কালী, আমার বাচ্চাগুলো বড় কাঁদছে, ওদের মুখে কি দেব মা? মায়ের কাছে এইভাবে দুঃখ করছেন। মা তো, মায়ের মনে তো কষ্ট হবে, তার সন্তানরা যদি না খেয়ে থাকে, খিদের জ্বালায় কষ্ট পায়, সব থেকে বেশি কষ্ট মায়ের হয়। মা যে 10 মাস গর্ভে ধারণ করেছে তার যে বড় কষ্ট। আর সেই কষ্ট দেখে আরেক মা, মা কালী, তারও কিন্তু কষ্টে চোখ দিয়ে জল চলে এসেছে। তখন একটু পরে দেখা গেল দরজায় ঠকঠক করে শব্দ। কি গো, রামপ্রসাদ ঠাকুরের বাড়ি কেউ আছো? একটু দরজাটা খোলো। তখন সর্বাণী ছুটে গেছেন দরজা খুলতে। কে গো বাছা তুমি, এসো এসো বলে দরজা খুলেছেন। তখন দেখছেন একটি শ্যামলা মেয়ে, চওড়া করে সিঁদুর পরা, হাতে শাঁখা পলা, মাথায় এক বিশাল ঝাঁকা নিয়ে এসে ঘরে। এ কি বাছা, তুমি কোথা থেকে এসেছো, কার বাড়ি আসবে তুমি? না, আমি তোমার বাড়িই আসছি গো, রামপ্রসাদ ঠাকুরের বাড়িই আসছি, আমায় বসতে দেবে না? হ্যাঁ গো মা, কেন বসতে দেবো না, আসো তুমি বসো মা বসো। আমি কত ভিন গায়ে থাকি জানো, সেইখান থেকে হাঁটতে হাঁটতে আসছি। তা তোমার মাথায় এসব কি গো মেয়ে? না, ওই তো পথে রামপ্রসাদ ঠাকুরের সঙ্গে দেখা হলো, ঠাকুর বললেন তুই তো আমাদের রামহট্টতেই যাচ্ছিস, তা একটু আমার বাড়িতে এগুলো দিয়াই না, আমি কদিন আবার এখানে গান করব, আমার খুব অসুবিধা হবে, তা এই ধামাতে চাল ডাল নুন তেল শাক সবজি আর কিছু কাপড় গামছা আর কিছু টাকা আমার হাতে দিয়েছে মা, এইগুলি তুমি রাখো। বলে, তিনি এত সব পাঠিয়েছেন মেয়ে, তুমি ঠিক বলছো? বলে, তো ঠিক বলবো না তো কি বেঠিক বলবো মা? হ্যাঁ, আমাকে দিয়েছে গো রামপ্রসাদ ঠাকুর, তাই তো আমি দিয়ে গেলাম। তুমি সব রাখো মা, আমাকে আবার গাঁয়ে যেতে হবে। না, তুমি কার মেয়ে গো? না, ওই তো গিরি বাগদির মেয়ে, আর ভোলা বাগদি আমার স্বামী। আবার দেরি হলে মুশকিল, আমার স্বামী আবার শ্মশানে মশানে পড়ে থাকে ছাই ভস্ম মেখে, তাকে দেখতে হয়, আমি ছাড়া তাকে কে দেখবে বাপু? আমি চলে যাই। বলে, না মা, তুমি বসো না, অন্তত একটুখানি কিছু খেয়ে যাও, একটু ভাত বসাচ্ছি, ভাত খেয়ে যাও। বলে, না মা, আমার খেলে হবে না, বাড়িতে আমার স্বামী আছে, স্বামীকে খাওয়াতে হবে, সে আমার ভাঙড় ভোলা। প্রসাদ ঠাকুর বলল, তাই আমি দিয়ে গেলাম। তোমরা এইসব রাখো, রেখে তোমরা কদিন খাওয়া দাওয়া করো, তারপর প্রসাদ ঠাকুর এলে তাকে তোমরা জিজ্ঞেস করো। তা এবারে সর্বাণী সেই সমস্ত জিনিস গুছিয়ে রেখেছেন, কদিন ধরে খাওয়া দাওয়া করছেন। তার দুদিন পরে রামপ্রসাদ এসেছেন, এসে বলছেন, সর্বাণী, কদিন ধরে আমি কিচ্ছু পাইনি গো সেরকম, যা অল্প চাল ডাল পেয়েছি তাই নিয়ে এসেছি, নাও। কদিন ছেলেগুলো আমার ভালো করে বোধহয় খেতেও পায়নি না। বলে, সে কি বলছেন, আপনি তো ওই একটি মেয়েকে দিয়ে কত কিছু পাঠিয়ে দিলেন, এই দেখুন এখনও ধামাতে সব জিনিস সাজানো আছে থরে থরে, চাল ডাল নুন ডাল শাক সবজি জামা কাপড় কত কি পাঠিয়েছেন। বলে, সে কি বলছো তুমি, তুমি ঠিক করে বলো কে দিয়ে গেছে, নিশ্চয়ই কোনো পথ ভুলে কেউ এসেছে। বলে, না না, আপনার নাম করেছে, বলেছে ঠাকুর উমুক ঠাকুরের বাড়ি। বলে, কই দেখি কি সব জিনিস। তখন দেখছেন তার মধ্যে একটি জবা ফুল। ছুটে গেছেন মায়ের কাছে, মা এ কি তোর লীলা মা, তুই আমার কষ্ট, আমার পরিবারের কষ্ট দেখতে না পেরে মা তুই নিজে মাথায় করে এসব নিয়ে এসেছিস মা। মা গো, এ তোর কি লীলা মা, আমি তোকে দেখতে পেলাম না মা। সর্বাণী, তুমি যে পরম ভাগ্যবতী, তুমি যে মাকে দর্শন করেছো, আর আমি যে মাকে এত কাঁদি মা মা করে, আমি মায়ের দর্শন পেলাম না, আর তুমি মায়ের দর্শন পেয়ে গেলে সর্বাণী, তুমি যে পরম ভাগ্যবতী। সর্বাণী আর রামপ্রসাদ ঠাকুর how how করে কেঁদে ফেললেন মায়ের চরণে পড়ে। মা, তুমি এত দয়াময়ী, তুমি এত করুণাময়ী মা, আমার সন্তানদের কষ্ট তুমি দেখতে পারলে না, তাই তুমি নিজে ঘর বয়ে এসে সমস্ত দিয়ে গেলে। এই জন্যই বলে ভক্তের বোঝা ভগবান বহন করেন।
এর আগে আমি একটা গল্প বলেছিলাম, শ্রীকৃষ্ণের গল্প, যে ভক্তের বোঝা ভগবান বহন করেন। আজ এও তাই, মা কালী ভক্তের বোঝা মাথায় করে নিয়ে এসে দিয়ে গেলেন। পরম ভক্ত, পরম করুণাময় ঈশ্বর, তার কৃপা লাভ করে যে সে তো পরম ভাগ্যবান। তাকে মন দিয়ে ডাকলে নিশ্চয়ই তার দয়া পাওয়া যায়, কৃপা পাওয়া যায়। জয় মা তারা, তুমি সবার মঙ্গল করো মা, সারা জগতের মঙ্গল করো। জয় মা কালী, জয় মা।